2011 সালের সেপ্টেম্বর মাসে আমাদের প্রিয় নেতা, মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে একের পর এক রিমান্ডের নামে তার উপরে শারীরিক মানসিক নির্যাতন চালিয়ে এই আন্দোলনকে স্তব্ধ করতে চেয়েছিল। কিন্তু আল্লাহ তাআলার অপর মেহেরবানিতে 2024 সালের আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে, দেশের ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে, একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমরা আশা করছিলাম ন্যায় বিচার পাবেন, বৈষম্যহীন সমাজ গঠন হবে। কিন্তু 6 মাস অতিক্রান্ত হলেও আমাদের প্রিয় নেতা, মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম ভাইকে এখনো মুক্তি দেওয়া হয় নাই। আমরা এই সরকারের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অনতিবিলম্বে এটিএম আজহারুল ইসলামের মুক্তি দাবি করছি। আপনাদেরকে সদয় বুদ্ধির হোক, অনতিবিলম্বে আজহারুল ইসলাম ভাইকে মুক্তি দিন, অন্যথা যে কোনো পরিস্থিতির জন্য আপনারাই দায়ী থাকবেন। সম্মানিত ভাই সব, আপনারা জানেন বাংলাদেশ জামায়াত ইসলামী নিবন্ধনকে অন্যায়ভাবে নিবন্ধনকে বাতিল করা হয়েছে। আমরা দৃঢ়তার সাথে বলতে চাই, অবিলম্বে জামায়াত ইসলামীর নিবন্ধনকে ফিরিয়ে দিন, অন্যথায় যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকুন। আমরা আশা করি এই দীর্ঘ 6 মাস পরে রাজনৈতিক কর্মসূচি পালন হয়েছে, আর যাতে কর্মসূচি পালন করা না লাগে, এই জন্য আপনাদেরকে এখনই পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানিয়ে মাদারীপুরবাসীকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে, কষ্ট স্বীকার করে আপনারা আসছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আজকের মিছিলের কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নিজ নিজ দায়িত্বশীল নেতৃত্ব।